পথ চলা শুরু, উদ্দেশ্য হাওড়া থেকে ধানবাদ। আমিও এবং আমার বন্ধু দুজনা চলতে স্টেশন থেকে বসে পড়লাম অটোতে। আমাদের গন্তব্য হচ্ছে ভাটিন্ডা ওয়াটারফল। ভাটিন্ডা ওয়াটারফল আমাদের আজকে গন্তব্য। আমরা দুজনে বসে পড়লাম অটোতে, চলছি এখন ভাটিন্ডা ওয়াটারফল। দেখাবো আপনাদের রাস্তায় যেতে যেতে দুপাশের দৃশ্য। হ্যাঁ, আমাদের অটো ভাড়া পড়ে গেল নশো টাকা ভাটিন্ডা ওয়াটারফল। স্টেশন থেকে নেমে অনেক দর কষাকষি চলে, কেউ বারোশো চায়, কেউ এগারোশো চায়। স্টেশন থেকে একটু আগিয়ে গিয়ে অটো আমরা ভাড়া করলাম, নশো টাকা চাইলো। নশো টাকা নিয়ে আমরা গন্তব্যস্থানে চলতে শুরু করলাম। অটো থেকে নামিয়ে দিল ভাটিন্ডা ওয়াটারফলের গেটে। ওখান থেকে নেমে নিচের দিকে যেতে হবে, যেখানে ঝর্ণাটা পড়ছে, বয়ে চলছে।
দিয়ে নয়।
আমরা একটু নেমে হেঁটে চলছি, আগের দিকে যাচ্ছি, দেখি কোথায় এখানে অটো।
হাই করে দে। সারাদিন হাই হাই।
এখানে কোনো ভাড়া লাগে না আমাদের, মানে গেট পাস কিছু লাগে না।
ভাটিন্ডা ওয়াটারফল আমার পিছনে দেখছো, ভাটিন্ডা ওয়াটারফল রয়েছে।
এখান থেকে গেট দিয়ে আমরা ঢুকে এলাম। মেন গেটটা অবশ্য বন্ধ ছিল, আমরা সাইড থেকে গিয়ে ঢুকলাম।
আমরা আস্তে আস্তে আগোচ্ছি, নামছি ভাটিন্ডা ওয়াটারফলের দিকে। পার্ক মতন করা আছে, পার্ক থেকে সিঁড়ি হয়ে পার্ক থেকে সিঁড়ি হয়ে নিচে যাচ্ছি। নিচের দিকে আমরা আসছি ভাটিন্ডা ওয়াটারফলে। কিছু টুরিস্ট গেছেন, তারা আসছেন, দৃশ্য আছে। খুবই ডেঞ্জারাস, নিচে যাওয়াটা খুবই টাফ আছে। একেবারে ওয়াটারফল পর্যন্ত পৌঁছতে গেলে খুবই টাফ ব্যাপার। চেষ্টা করছি, আস্তে আস্তে আগাচ্ছি, দেখছি ভাটিন্ডা ফল। আওয়াজ পাচ্ছ মনে হয় তোমরা ভাটিন্ডা ওয়াটারফলে, দেখে পার হতে হবে। আমার পিছনে সারাদিন তৈরি হয়ে গেছে ছবি তোলার জন্যে, ছবি তুলছে, আমিও আসছি। ভাটিন্ডা ওয়াটারফলে পার্ক তো খুবই কষ্ট, খুবই টান আছে পানির, পানির মধ্যে খুবই টান আছে, তাই পানির ওপারে যাওয়ার চেষ্টা করছি না আমরা। এখান থেকে যতটুকু পারে আমরা তুলে নিচ্ছি। হ্যাঁ, এখানে থেকে যতটুকু পারছি আমরা তুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
মনোরম দৃশ্য, অদৃশ্য। এটা না আসলে বলা যাবে না আপনাদের, না আসলে বলা যাবে না। পানিটাকে ছুঁয়ে দেখার চেষ্টা করছি আমি।
উপরে পাথর থেকে জল নেমে আসছে, নেমে এসে একেবারে খাদের নিচে পড়ছে। খাদের প্রায় পঞ্চাশ ফুট নিচে একেবারে ডিপ হয়ে গেছে, যেখানে যদি পা পিছলে পড়ে যায় কেউ আর খুঁজে পাওয়া যাবে না। তাই আমরা নামার চেষ্টা করলাম না, উপর থেকে ছবি তুলে দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখুন, অনুভূতি করুন। এখানে আসলে আরও হারিয়ে যাবেন এই চিত্রের। আর পিছনের জলটা ফেনা হয়ে যাচ্ছে, গিয়ে আগে গিয়ে পুরো খাদে পড়ছে। খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। তবে আপনাদের বলে রাখি, ভাটিন্ডা ওয়াটারফল দেখতে যত সুন্দর কিন্তু তত ডেঞ্জারাস। আপনারা জলে নামার চেষ্টা করবেন না, দূর থেকে সৌন্দর্যটাকে দেখুন। জলে নামলে ভয়ঙ্কর দৃশ্য। এখানকার লোকাল মানুষের সাথে আমি কথা বলে দেখেছি, তারা বললেন জলে নামাটা বিপজ্জনক, আপনারা চেষ্টা করুন জলে না নামেন।